প্রিয় দর্শক, আপনি যদি একজন এইচএসসি পরীক্ষার্থী হন বা আপনার কাছের কেউ এই পরীক্ষায় অংশ নিচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আমরা জানব কবে পরীক্ষা শুরু, কতদিন চলবে, প্র্যাকটিক্যাল কবে এবং কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ থাকবে সবার জন্য। চলুন শুরু করা যাক। শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা শুরু হবে ছাব্বিশ জুন দু তারিখে বৃহস্পতিবার। এই পরীক্ষা চলবে দশ অগস্ট দু পর্যন্ত। এরপরে এগারো অগস্ট থেকে একুশ অগস্ট পর্যন্ত চলবে ব্যবহারিক পরীক্ষা বা প্র্যাকটিক্যাল। সাধারণত প্রতিটি বোর্ড পরীক্ষার বিস্তারিত রুটিন আলাদাভাবে প্রকাশ করে, তাই আপনাদের নিজ নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে পুরো পিডিএফ রুটিন ডাউনলোড করে নেওয়ার পরামর্শ রইল। পরীক্ষার ধরন ও বিষয়ভিত্তিক তথ্য। এইচএসসি পরীক্ষায় এবারও থাকবে বাংলা, ইংরেজি, গণিত, আইসিটি, ধর্ম এবং গ্রুপভিত্তিক বিষয়, যেমন ব্যবসায় উদ্যোগ, রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, হিসাব বিজ্ঞান, সমাজবিজ্ঞান ইত্যাদি। প্রতিটি বিষয়ে সময় হবে তিন ঘন্টা এবং এমসিকিউ ও সিকিউ উভয় অংশ থাকবে। আগে যেমন কোভিড পরিস্থিতিতে কিছুটা সিলেবাস কমানো হয়েছিল, এবার পুরোপূর্ণ সিলেবাসেই পরীক্ষা হবে। এ তথ্য আগেই জানিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। স্বাস্থ্য ও করোনা সতর্কতা। সাম্প্রতিক কিছু জেলায় করোনা সংক্রমণ আবার কিছুটা বাড়তে দেখা যাচ্ছে। স্বাস্থ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী, পরিস্থিতি যদি খারাপের দিকে যায়, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান ও পরীক্ষার বিষয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে এখন পর্যন্ত পরীক্ষা নির্ধারিত সময়ে শুরু হচ্ছে এবং কোনো পরিবর্তনের ঘোষণা আসেনি। তাই পরীক্ষার্থীদের মাস্ক ব্যবহার, হাত ধোয়া এবং ভিড় এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। প্রিয় পরীক্ষার্থীরা, এখনই আপনারা যে প্রস্তুতি নিচ্ছেন তা ফলাফলের ওপর বড় প্রভাব ফেলবে। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা করুন, প্রত্যেক বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো টার্গেট করে পড়ুন, বিগত বছরের প্রশ্নগুলো চর্চা করুন। মনে রাখবেন, সফলতা আসে ধারাবাহিক অধ্যবসায়ের মাধ্যমে। আত্মবিশ্বাস নিয়ে পড়াশোনা করলে আপনি অবশ্যই ভালো ফল করতে পারবেন। কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। পরীক্ষার সময় যেসব বিষয় অবশ্যই মনে রাখতে হবে: পরীক্ষার তিরিশ মিনিট আগে কেন্দ্রে পৌঁছাতে হবে, প্রবেশপত্র ও রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে রাখতে হবে, মোবাইল ফোন বা ইলেকট্রনিক ডিভাইস নেওয়া যাবে না। পরীক্ষার সময় বল পেন, পেন্সিল ও ক্যালকুলেটর যদি অনুমোদিত হয় সাথে রাখতে হবে। প্রতিটি পরীক্ষার্থী যেন নির্ধারিত কেন্দ্রে সময় মতো পৌঁছে এবং সব নিয়ম মেনে পরীক্ষা দেয়, সেটিই সবার প্রত্যাশা। এই ছিল দু পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার বিস্তারিত সময়সূচি ও গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার পরীক্ষায় শুভকামনা।